তিনি দোয়া চেয়েছেন ফাইনালে ওঠার জন্য, আমরা দোয়া করি।
আমরা এই আয়োজনে ব্যাপক সাড়া পেয়েছি। আমাদের আয়োজনে আজকের প্রধান অতিথি হিসেবে উপস্থিত তিনিকে বলার সাথে সাথে যিনি সম্মতি জ্ঞাপন করেছেন তিনি সে আর কেউ নয়, তিনি আলমডাঙ্গার চুয়াডাঙ্গা তথা আলমডাঙ্গা চুয়াডাঙ্গা জেলার রাখাল রাজা খ্যাত চুয়াডাঙ্গা জেলা বিএনপির সেক্রেটারি।
কমিটি আছে তাদেরকে প্রথমে ধন্যবাদ দিতে চাই। এত সুন্দর একটা APL Alamdanga আসলে এটা এত সুন্দরভাবে তুলে ধরছে, এটা করার জন্য ধন্যবাদ মন্ডল ভাইকে এবং রুবেল টেলিকমের রুবেল ভাইকে এবং যারা সংশ্লিষ্ট আছে তাদের সাথে সকলকে ধন্যবাদ।
আমরা ভালো একটা কম্বিনেশন পাইছি এবং টিমটা অনেক ব্যালেন্স টিম আমাদের।
আপনার দলের ফোকাস বা লাইমলাইটটা থাকবে কোন খেলোয়াড়ের দিকে?
আমাদের দল একটা খেলার উপর নির্ভরশীল নয়, আমাদের দলে অন্তত 8 থেকে 9 জন প্লেয়ার আছে যারা একাই ম্যাচ জেতার ক্ষমতা রাখে।
একটা উৎসব মুখর পরিবেশ। আমাদের আলমডাঙ্গায় APL প্রথম আসর শুরু হতে যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন, আমাদের কোবা রাইডার্সের জন্য দোয়া করবেন। কোবা রাইডার্স শুধু একটা টিম না, দুটো পাড়া মিলে একটা টিম, কোটপাড়া বাবুপাড়া রাইডার্স, কোবা রাইডার্সের ফুল মিনিং। তো ঘটনা হচ্ছে আমাদের এই দুই পাড়ার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমরা যাতে চ্যাম্পিয়ন হইতে পারি। আমাদের টিম আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে আমাদের টিমের প্লেয়াররা সবাই দাঁড়ায় আছে, সবাই উৎসব মুখর পরিবেশে আছি আমরা এবং আমরা এনজয় করছি। আপনারা সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ।
আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমার ছেলের জন্য, মন্ডলের জন্য এবং সবুজের জন্য। আমরা যাতে সব মাঠে আপনাদের মুখে হাসি ফোটাতে পারি, এই দোয়া নিয়ে।
ইতিমধ্যে ব্যাটিং সাইডও ভালো, ইনশাল্লাহ চেষ্টা করবো ফাইনাল পর্যন্ত যেতে।
তিনি দোয়া চেয়েছেন ফাইনালে ওঠার জন্য, আমরা দোয়া করি। 20,000 টাকার মধ্যেই প্রতিটা টিম করা, তাই সব টিমই মন্তব্য সমান ইনশাল্লাহ। এর মধ্যে যাদের টিম।
2025 টুর্নামেন্ট সোনালী সোনালী ট্রফি এই মুহূর্তে উন্মোচন করা হলো সৌজন্যে। এই ট্রফি মন্ডল স্পোর্টসের স্বত্বাধিকারী মামুন মন্ডল ভাই।
আমরা মোটর সাইকেল দিয়ে র্যালি করি।